বন্ধুরা, WBHRB থেকে প্রকাশিত হলো প্যানেল লিস্ট। তো আমি ডিসপ্লেতে সেই প্যানেল লিস্টটি দিচ্ছি, একে একে প্রত্যেকের নামগুলি তোমরা দেখে নাও, কাদের প্যানেল লিস্ট প্রকাশিত হলো সেগুলি আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, পরপর তোমরা সেটি দেখে নিতে থাকো। তো চলো আমরা সেই প্যানেল লিস্টটি আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডব্লিউবিএইচআরবিতে যে প্যানেল লিস্টটি প্রকাশিত হয়েছে তার ব্যাপারে আমি এখন আলোচনা করছি। আমরা দেখতে পাচ্ছি ডব্লিউবি হেলথ রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ West Bengal Health Recruitment Board থেকে যে প্যানেল লিস্টটি প্রকাশিত হয়েছে, প্রকাশিত হয়েছে কাদের, যে staff nurse grade two B S C nursing post basic B S C নার্সিংদের panel লিস্টটি প্রকাশিত হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্টের ডেটটি ছিল সাত আট দু হাজার পঁচিশে। তাদের প্রথমে সিবিটি টেস্টটি হয়েছিল, তারপরে ইন্টারভিউ প্রসেসটি সম্পন্ন হওয়ার পরে এই প্যানেল লিস্টটি প্রকাশিত হয়েছে। সেই প্যানেল লিস্টে কাদের কাদের নামগুলি আছে আমি ডিসপ্লেতে একে একে দিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা এখান থেকে দেখে নিও। বন্ধুরা, বিএসসি এবং পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ের যে প্যানেল লিস্টটি প্রকাশিত হয়েছে তার আর লিস্টটি আমি ডিসপ্লেতে তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নিও কাদের কাদের নাম এই প্যানেল লিস্টে আছে। একে একে তোমরা দেখে নিও, দরকার হলে ভিডিওটি তোমরা পজ করেও দেখে নিতে পারো। এখন আমরা দেখছি ডব্লিউবিএইচআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে প্যানেল লিস্টটি পাবলিশ করেছে staff nurse grade two B S C এবং পোস্ট বেসিক বিএসসি নার্সিংয়ের যে প্যানেল লিস্টটি আজই প্রকাশিত হয়েছে, সেক্ষেত্রে তোমরা দেখে নাও কাদের কাদের নাম এই প্যানেল লিস্টের মধ্যে আছে। এখানে বিএসসি এবং পোস্ট বেসিক বিএসসিতে যে আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে প্যানেল লিস্টটি প্রকাশিত হয়েছে, সেখানে টোটাল সাতচল্লিশ জনের নাম প্রকাশিত হয়েছে। সেই সাতচল্লিশ জনের নাম এখানে দেওয়া আছে। ওকে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো সাতচল্লিশ রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ, সেই সঙ্গে কাস্ট এবং টোটাল তোমরা কত মার্কস পেয়েছো সেটিও তোমাদের এখানে দিতে দিয়ে দিয়েছে। তো আমরা সেই প্যানেল লিস্টটি ডিসপ্লেতে তোমাদের দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নাও কারা কারা এই লিস্টের মধ্যে আছো এবং কে কে সিলেক্ট হয়েছো। অবশ্যই এটি ডব্লিউবিএইচআরবির ক্ষেত্রে খুশির খবর বলা চলে। যারা তোমরা নার্সিংয়ের পরীক্ষাটি দিয়েছিলে বেসিক বিএসসি এবং পোস্ট বেসিক বিএসসির ক্ষেত্রে, এই সিলেক্টেড ক্যান্ডিডেটের নামের তালিকাটি আমি ডিসপ্লেতে তুলে ধরার চেষ্টা করলাম, তোমরা সেখান থেকে দেখে নিও। পরবর্তী যে সমস্ত আপডেট, অর্থাৎ নার্সিংদের যেহেতু রেজাল্ট বেরোতে শুরু করে দিয়েছে, বাকি রেজাল্টগুলিও খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। অবশ্যই MLT পাঠশালার সঙ্গে থাকো বাকি আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।